রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার প্রমাণ করে দিয়েছেন, মানুষের প্রকৃত পরিচয় তার কর্মেই লুকিয়ে থাকে। রাজনীতির ব্যস্ত জীবনের মধ্যেও তিনি ভুলে যাননি নিজের প্রথম পরিচয়, একজন শিক্ষক। শান্তিপুর আরপাড়ায় নিজের বাড়িতেই তিনি চালান একটা ছোট্ট স্কুল। প্রায় চল্লিশ জন ছাত্রছাত্রী সেখানে নিয়মিত পড়াশোনা করে। পাঁচজন শিক্ষক শিক্ষিকা থাকলেও সুযোগ পেলেই ক্লাসরুমে ঢুকে পড়েন সাংসদ স্বয়ং। দিল্লির সংসদীয় কর্মব্যস্ততার ফাঁকে যখনই তিনি বাড়ি ফেরেন, সময় দেন খুদে পড়ুয়াদের জন্য। গ্রামের অধিকাংশই পরিবারই দারিদ্র্যসীমার নিচে বসবাস করলেও শিক্ষার আলো সবার জন্য, এই নীতিতেই চলছে বিদ্যালয়টি। সামর্থ্যবান কিছু অভিভাবক স্বেচ্ছায় সামান্য অর্থ দেন বটে, তবে স্কুল চালানোর মূল ব্যয় বহন করেন জগন্নাথ সরকার নিজেই। তার কথায়, এটা আমার ছোটবেলার স্বপ্ন, রাজনীতি হোক বা সংসদীয় কাজ, সব কিছুর উপরই শিক্ষার প্রতি দায়বদ্ধতা আমি কখনো ভুলি না। স্কুলের মাঠে শরীরচর্চার ফাঁকে বা ক্লাসরুমে বই হাতে নিয়ে ছাত্রছাত্রীদের শেখাতে দেখা যায় সাংসদকে। এই দৃশ্য শিশুদের যেমন অনুপ্রেরণা দেয়, তেমনি সমাজের কাছে এটি এক উজ্জ্বল বার্তা। শিক্ষক দিবসে শিক্ষার প্রতি প্রকৃত শ্রদ্ধা জানানো যায় কর্মের মাধ্যমেই।
এটা ব্যক্তিগত উদ্যোগ এবং ভারতীয় পরম্পরায় আমি রাজনীতিতে পছন্দও করতাম না। একটা সময় সামাজিক কাজ করতাম সোশ্যাল ওয়ার্কার হিসাবে, পরবর্তীকালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে জুড়ে যাই এবং যখন আমি শিক্ষক হয়েছি ছাত্র অবস্থা থেকে এই কাজগুলো করতাম। শিক্ষক হওয়ার পরও সেই বিষয়টাকে ছাড়িনি। তাই আমি এলাকায় পাশে বাজার এলাকায় প্রায় আড়াইশোর ওপর ছাত্রছাত্রী প্রতিদিন সকাল বিকাল নিয়ে পড়ানো হতো। আমি একা নয়, আমার কিছু সহযোগী যারা ফলোয়ার্স বা কিছু আমাদের প্রিয় আমার ছাত্রছাত্রী, তাদের মধ্যে থেকে যারা একটু উচ্চস্তরে পড়াশোনা করতো তাদেরকে দিয়ে সহ এই ব্যবস্থা টিকিয়ে রাখতাম। তাদের হোমিও চিকিৎসা থেকে শুরু করে গরিবদের পুস্তক দান, এই ব্যবস্থার মধ্যে দিয়েই বিভিন্ন সামাজিক অনুষ্ঠান তাদেরকে নিয়ে থাকতাম, এই কাজটা করতাম। তাই সেটাকে স্মৃতি চিহ্ন হিসাবে ধরে রেখেছি। এর ওপর এক সময় অত্যাচার হয়েছিল, সব দল মিলে বিরোধিতা করে ভাঙচুর করে একটা ভালো প্রতিষ্ঠানকে নষ্ট করে দিলেও পরবর্তীকালে আমি সেটা বাড়িতে এনে তার প্রাইমারি ব্যবস্থা করে টিকিয়ে রেখেছি এবং আগামী দিন একটা সফল রূপ দেব বড় আকারে। এই চিন্তাধারার ওপর একটা স্কুল নির্মাণ করব, যদি প্রয়োজনে কেন্দ্রীয় সরকারের সিবিএসসি বোর্ডের মাধ্যমে গুরুকুল শিক্ষা দেওয়ার জন্য আপনার ভাব আমার ভাবনা চিন্তা রয়েছে। এখন চল্লিশ পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী আছে আর ছজন শিক্ষক শিক্ষিকা আছে। নিয়মিত এরা আসে এবং আমি সময় পেলে তাদের ফাঁক দেখে সকালবেলা একটু হয়তো তাদের একটা ক্লাস নিলাম। এই।